হ্যালো ফ্রেন্ডস, আমার নাম Sukhen Chandra Das. আমি আপনাকে welcome করছি Wellness India YouTube channel. My dear friend, আমি আজ আপনার সাথে আলোচনা করতে চলেছি মাত্র দশ মিনিটে মাই লাইফস্টাইলের বিজনেস প্ল্যান। তো my dear friend, আপনাকে প্রথমে ইন্ট্রোডিউস করাচ্ছি ইন্ডিয়ার number one direct selling company My Lifestyle Marketing Global Private Limited. My Lifestyle Marketing Global Private Limited একটা Direct Selling কোম্পানি, যেখানে প্রতিটি মানুষ আসে তাদের নিজেদের স্বপ্নটাকে পূরণ করার জন্য। মানুষের কি কি স্বপ্ন থাকতে পারে? মানুষের স্বপ্ন হয় তার নিজের বাড়ি, প্রচুর টাকা ইনকাম করতে হবে, আর্থিক স্বাধীনতা, নিজের কার, স্বপ্নের গাড়ি এবং বিদেশ ভ্রমণ। এগুলো সাধারণ মানুষের স্বপ্ন। তার সাথে সাথে children education, loan free life, respect এবং রেকগনাইজেশন, সাধারণ মানুষের এই সমস্ত স্বপ্নগুলো থাকে। এই স্বপ্নগুলো আমরা মাই লাইফস্টাইলের সাথে প্রতিটা স্বপ্নকে সত্যি করতে পারি। এখানে মাই লাইফস্টাইলে কিছু আয়ুর্বেদিক প্রোডাক্টের ব্র্যান্ড রয়েছে, যেমন Elements Wellness, On and On, Ahar, New Star, M I Home এবং ইন্ডিয়া গ্রো। মাই লাইফস্টাইলে health care, personal care, home care এবং এগ্রো কেয়ার এই টাইপ নিয়ে বিজনেসটা চালানো। মাই লাইফস্টাইলে কিছু দুর্দান্ত দুর্দান্ত সার্টিফিকেট রয়েছে আয়ুর্বেদিক প্রোডাক্টের উপর। যেমন প্রথমে আমরা দেখতে পাচ্ছি আয়ুষ প্রিমিয়াম সার্টিফিকেট, যেটা মিনিস্ট্রি অফ আয়ুষ থেকে দেওয়া হয়। এটা হান্ড্রেড পার্সেন্ট আয়ুর্বেদের একটা প্রমাণ। তার সাথে সাথে ফাসাই সার্টিফিকেট, আমেরিকা থেকে বায়োনসিক ল্যাবরেটরি সার্টিফিকেট এবং রয়েছে non G M O, GRAS, clinical tested, hundred percent vegetarian, E J N R, hundred percent patent, G M P এবং এমএইচআর। তো দারুণ দারুণ প্রোডাক্টের পেছনে যে সায়েন্টিস্টরা রয়েছেন, যে সায়েন্টিস্ট প্যানেল রয়েছেন, তাদের মধ্যে রয়েছেন মিস্টার কে কে রাজেশ, যিনি হিন্দুস্তান ইউনিলিভারের মতো এত বড় নেটওয়ার্কটা যিনি বানিয়েছেন, যিনি ডাবর কোম্পানিতে কুড়ি বছর সিইও ছিলেন। রয়েছেন ডক্টর ডিভি নারায়ণম, যাকে মডার্ন আয়ুর্বেদের জনক বলা হয়, আমাদের ইন্ডিয়ার টপ আয়ুর্বেদিক সায়েন্টিস্ট, যাকে ভারত সরকার থেকে পদ্মভূষণ উপাধি দেওয়া হয়েছে, স্বর্ণপদক দেওয়া হয়েছে, যিনি ডাবরের মতো কোম্পানি, র্যানফক্সি ভলিনের মতো কোম্পানিকে প্রোডাক্ট দিয়ে এত বড় বানিয়েছেন। রয়েছেন ডক্টর এস কে শর্মা, রয়েছেন ডক্টর কে সি গভর্নর, যিনি ডাবর, হিমালয়া, বালসারার মতো কোম্পানিকে প্রোডাক্ট দিয়েছেন, যিনি ফেয়ার লাভলির মতো প্রোডাক্টকে এত বড় ব্র্যান্ড বানিয়েছেন। রয়েছেন ডক্টর সুরেশ বি পাটনাগর, এছাড়াও আরো সায়েন্টিস্ট প্যানেল রয়েছেন। My dear friend, My Lifestyle company যে সমস্ত প্রোডাক্টের ব্র্যান্ড রয়েছে তার মধ্যে মেন ব্র্যান্ড এলিমেন্টস ওয়েলনেস, খুব গর্বের সাথে জানাতে চলেছি যে তিনবার দু হাজার উনিশ, দু হাজার বাইশ এবং দু হাজার চব্বিশ তিনবার বেস্ট হেলথ কেয়ার ব্র্যান্ডের অ্যাওয়ার্ড পেয়েছে। কোম্পানি যিনি এমডি রয়েছেন, যাকে গড অফ নেটওয়ার্ক মার্কেটিং বলা হয়, তিনি হচ্ছেন Shri Praveen J Chandan sir. Company C E O রয়েছেন কৈলাস ভট্ট স্যার, কোম্পানি সিইও রয়েছেন সলিল ম্যাথিউ স্যার এবং vice president marketing Alok Pandey sir. Company business প্ল্যানটা আমি খুব শর্টে একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই বিজনেসটা আপনি কিভাবে শুরু করবেন। My dear friend, বিজনেসটা শুরু করার জন্য আপনার আধার কার্ড লাগবে, আপনার প্যান কার্ড লাগবে এবং আপনার ব্যাংক কপি লাগবে। এই তিনটে ডকুমেন্টস হলে আপনি অনলাইনে একটা রেজিস্ট্রেশন করতে পারবেন একটা স্পন্সর আইডির মাধ্যমে, কিংবা যে আপনাকে ভিডিওটা পাঠাচ্ছে আপনি তার সাথে কন্ট্যাক্ট করে আপনি আপনার ডকুমেন্টস দিয়ে করে আপনি আপনার আইডিটাকে ক্রিয়েট করতে বলুন। আইডিটা ক্রিয়েট হয়ে গেলে আপনি মাই লাইফস্টাইলের তরফ থেকে যে সমস্ত প্রোডাক্ট আপনি দেখছেন প্রোডাক্ট আপনি কিছু প্রোডাক্ট ওখান থেকে আপনি পারচেস করবেন ডিসকাউন্টে, ওটাকে ব্যবহার করবেন এবং ভালো লাগলে আপনি ওটাকে রেকমেন্ড করবেন। অনলাইন রেজিস্ট্রেশনের পরে আপনি হয়ে যাবেন কোম্পানির ডিস্ট্রিবিউটার। কোম্পানি ডিস্ট্রিবিউটার হওয়ার পরে যখন আপনি প্রোডাক্ট কিনবেন, তারপর কোম্পানি আপনাকে সাত রকমের ইনকাম দেবে। প্রথম ইনকাম আপনাকে দেবে রিটেল প্রফিট, যেটা আপনি আপ টু ফর্টি পার্সেন্ট পাবেন। সেকেন্ড পাবেন আপনি সেলস টার্নওভার বোনাস, যেটা প্রতি সপ্তাহে পাবেন। র্যাঙ্ক ইনকাম আপনি প্রতি মাসে পাবেন, পারফরমেন্স বোনাস প্রতি মাসে পাবেন, এনটিসি পুল প্রতি মাসে পাবেন, রয়্যালটি বোনাস প্রতি মাসে পাবেন এবং লয়্যালটি বোনাস প্রতি মাসে পাবেন। প্রথমে যদি আপনি রিটেল প্রফিট দেখেন, কোম্পানি এখানে আপনাকে এমআরপির ওপর প্রায় forty percent up to forty percent আপনাকে রিটেল প্রফিট দিচ্ছে। এরপর সেকেন্ড রয়েছে টিম ওয়ার্ক, যেখানে আপনি আপনার এই বিজনেসটাকে, প্রোডাক্টটাকে রেফার করে একটা প্যাসিভ ইনকাম সোর্স জেনারেট করতে পারেন, যেখানে আপনি একটা ভালো ইনকাম করতে পারেন। কেমন? ধরুন আপনি এই বিজনেসটা দশ হাজার টাকার প্রোডাক্ট কিনে বিজনেসটাকে স্টার্ট করেছেন, দশ হাজার টাকাতে প্রায় আপনি চোদ্দ হাজার টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনি প্রোডাক্টটাকে ব্যবহার করছেন এবং রিকমেন্ড করছেন, আপনার বিজনেসটা ভালো লেগে গেল, আপনি দুটো মানুষকে রেফার করলেন, আপনার দুদিকে দুটো মানুষকে আপনি রেফার করলেন, ওয়ারজি মানুষ, ওয়ারজি ওয়ানে একজনকে, ওয়ারজি টুতে একজনকে। দুটো মানুষকে যখন আপনি রেফার করলেন, তারা যখন দশ হাজার টাকা করে প্রোডাক্ট কিনবে, আপনার অ্যাকাউন্টে আপনি নশো টাকা একটা ইনসেন্টিভ পাবেন। সেম ভাবে যখন আপনার নিচে যারা এসেছে এ এবং বি, তারা যখন দুটো দুটো মানুষকে রেফার করবে, তারাও নশো করে পাবে, কিন্তু ওপরে বসে আপনার এখানে প্যাসিভ ইনকাম শুরু হয়ে যাচ্ছে, আপনি পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা। সেম ভাবে যারা সি ডি ই এফ রয়েছে, তারা যখন আবার দুটো করে মানুষকে রেফার করছে, তারাও নশো টাকা করে পাবে, কিন্তু ওপরে বসে আপনি ইনকাম পেয়ে যাচ্ছেন ছত্রিশশো টাকা। এইভাবে আপনি দুদিকে দুটো টিম বানাতে পারবেন। দুদিকে দুটো টিম বানিয়ে আপনি মাই লাইফস্টাইলের তরফ থেকে প্রতি সপ্তাহে দু লক্ষ দশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, যেটা প্রতি সপ্তাহে আপনি করতে পারবেন। এরপর রয়েছে তিন নম্বর র্যাঙ্ক ইনকাম। যখন আপনি কোম্পানির কোনো র্যাঙ্কে আসবেন, দেখতে পাচ্ছেন star silver, star pearl, emerald gold, platinum, diamond, royal diamond, crown diamond, crown ambassador, এরকম সমস্ত র্যাঙ্কগুলো রয়েছে। যখনই আপনি কোম্পানির র্যাঙ্কে আসবেন, টোটাল টোটাল আপনার বিজনেস টার্ন ওভারের উপর একটা পার্সেন্টেজ আপনি ওখানে পেয়ে যাবেন। রয়েছে পারফরমেন্স বোনাস, চার নম্বর ইনকাম। আপনি একজন ডিস্ট্রিবিউটার যদি এক মাসের মধ্যে one lakh B V O R G one, one lakh B V O R G two business করে, তাহলে কোম্পানির টার্ন ওভারের উপর দেড় পার্সেন্ট প্রায় আপনি ধরে নিন, সেখান থেকে আপনার প্রায় দশ থেকে বারো হাজার টাকা একটা পারফরমেন্স বোনাস, এটা আপনি কোম্পানির তরফ থেকে এক্সট্রা বেনিফিট পাবেন। এরপর রয়েছে লয়্যালটি বোনাস। এটা খুবই খুবই ভালো একটা বোনাস, যেখানে আপনি যখন কোম্পানির তিন নম্বর র্যাঙ্ক টাচ করবেন, ডিস্ট্রিক্ট টিম কোঅর্ডিনেটর, তখন থেকে আপনি একটা কমিশন কোম্পানির তরফ থেকে পাবেন। এটাকে রিওয়ার্ড বলা হয়, এটাকে পেনশন বলা হয়, বা এখানে একটা স্যালারি সিস্টেম বলা যেতে পারে। কারণ এই র্যাঙ্কে আসার পরে কোম্পানি আপনাকে একটা অপরচুনিটি দেয় যে মিনিমাম কিছু রিপারচেসের ওপর আপনি পাঁচ হাজার টাকা একটা এক্সট্রা ইনকাম পাবেন প্রতি মাসে। তারপর আপনার যত র্যাঙ্ক বাড়বে, পাঁচ হাজার থেকে সাড়ে সাত হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, এইভাবে আপনার ধীরে ধীরে বাড়তে থাকবে লাইফ টাইম। এর সাথে সাথে আপনি পেয়ে যাচ্ছেন ছ রকম ছ নম্বর ইনকাম, এনটিসি পুল ইনকাম। আপনি এনটিসি হয়ে যাওয়ার পর কোম্পানি তার টার্নওভারের একটা ইনকাম আপনাকে দেয়। তারপর হচ্ছে ডায়মন্ড রয়্যালটি, ডায়মন্ড হয়ে যাওয়ার পর কোম্পানি তার টার্নওভারের উপর একটা পার্সেন্টেজ ইনকাম আপনাকে দেবে। My dear friend, এখন আমরা দেখতে চলেছি company proven track record of success, অর্থাৎ যারা এতদিন মাই লাইফস্টাইলের সাথে কাজ করেছেন তারা মাই লাইফস্টাইল থেকে কি পেয়েছেন দেখে নেওয়া যাক। মাই লাইফস্টাইলের মাইলস্টোন। My dear friend, পাঁচ হাজার মানুষ রয়েছেন যারা my life My lifestyle থেকে অলরেডি কোটিপতি হয়ে গেছেন। পাঁচ হাজার মানুষ মাই লাইফস্টাইলে কোটিপতি হয়ে গেছেন। My dear friend, মার্কেটের কোনো কোম্পানি নেই যারা সাধারণ মানুষকে কোটিপতি বানাতে পারে। পাঁচ হাজার মানুষ রয়েছে যারা সিলিং অ্যাচিভার, অর্থাৎ প্রতি সপ্তাহে দু লক্ষ দশ হাজার টাকা ইনকাম করছেন মাই লাইফস্টাইলের তরফ থেকে। চল্লিশ হাজার মানুষকে কোম্পানি বিদেশ ভ্রমণ করিয়েছেন, ওয়ার্ল্ড ট্যুর করিয়েছেন, ফরেন ট্রিপ করিয়েছেন। চল্লিশ হাজার মানুষ রয়েছেন যারা একদম ছোট গাড়ি থেকে কোটি টাকা, দু কোটি টাকা, পাঁচ কোটি টাকার গাড়ি অ্যাচিভ করেছেন মাই লাইফস্টাইলের তরফ থেকে। চার হাজার মানুষকে কোম্পানি রিওয়ার্ড অ্যাওয়ার্ড দিয়েছেন, অর্থাৎ প্রচুর গিফট দিয়েছেন। অষ্টাশি হাজার মানুষ মাই লাইফস্টাইলের র্যাঙ্কে রয়েছেন। অষ্টাশি হাজার মানুষকে কোম্পানি তিন লক্ষ টাকার ইন্স্যুরেন্স প্রোভাইড করেছেন এবং কোম্পানিতে দশ কোটির ওপর কাস্টমার রয়েছেন my dear friend, যারা কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করেন। এরপর আমরা দেখে নিতে চলেছি ব্যবসাটা সহজে কিভাবে করবেন। আপনি ইন্ডিয়ার যে কোনো কোণাতে থাকুন না কেন, ইন্ডিয়া শপি আপনাকে আপনার বাড়িতে প্রোডাক্ট পৌঁছে দেবে, কিংবা আপনি আমাদের ইন্ডিয়া শপি অফিস থেকে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। এরপর রয়েছে কোম্পানির নিজস্ব এডুকেশন সিস্টেম, কারণ গ্রোথ পেতে গেলে এডুকেশন খুব ইম্পর্টেন্ট। তাই হারভেস্ট সাকসেস একাডেমি রয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট অ্যাপ্রুভ একটা এডুকেশন সিস্টেম, যেখানে প্রতিটা অ্যাচিভার, প্রতিটা ক্রোড়পতি, প্রতিটা অ্যাচিভার আপনাকে শেখাবে যে কিভাবে আপনি আপনার নেটওয়ার্কটাকে বানাবেন, কিভাবে আপনি প্রোডাক্টটাকে সেল করবেন এবং প্রোডাক্টের নলেজ নেবেন এখান থেকে, এবং নিজেকে কিভাবে ডেভেলপ করবেন, কিভাবে নিজেকে ট্রেনার করবেন, নিজেকে স্পিকার বানাবেন, কিভাবে নিজেকে একজন লিডার বানাবেন, তার প্রতিটা ট্রেনিং আপনাকে দেবে Harvest Success Academy. My dear friend, শুধু তাই নয়, এর সাথে সাথে ইনকাম যেমন রয়েছে, তার সাথে সাথে কোম্পানি রেখেছে আমাদের জন্য দুর্দান্ত কিছু ফ্যাসিলিটি, যেটা রয়েছে নমিনি ফ্যাসিলিটি এবং তিন লক্ষ টাকার ইন্স্যুরেন্স। My dear friend, এটা এমন একটা ফ্যাসিলিটি যে কারণে প্রচুর ডক্টর, উকিল, ইঞ্জিনিয়ার, চার্টার অ্যাকাউন্টেন্ট, বড় বড় সেলিব্রিটিরা আজকের মাই লাইফস্টাইলের হাত ধরেছেন, সেটা হলো কোম্পানির এই নমিনি ফ্যাসিলিটিটা। ধরুন একটা মানুষ এই বিজনেসটা করছেন, বিজনেস করতে করতে তিনি একটা ইনকাম করছেন, তিনি একটা টিম বানিয়েছেন, প্রতি সপ্তাহে ইনকামও পাচ্ছেন, কিন্তু যদি দুর্ঘটনা ঘটে যায়, আজকে যদি ওই মানুষটা এই দুনিয়াতে না থাকে, তাহলে তার ফ্যামিলির কি হবে? সেখানে চলে আসবে তার ফ্যামিলি, যিনি এসে নমিনি ফ্যাসিলিটি প্রতিটা ইনকাম এনজয় করতে পারবেন। সেখানে ন হাজার, পঁয়তাল্লিশ হাজার, নব্বই হাজার হতে পারে, কিংবা সপ্তাহে দু লক্ষ দশ হাজার হতে পারে। কোম্পানির তরফ থেকে নমিনি লাইফ টাইম ইনকামটা এনজয় করতে পারবে। শুধু তাই নয়, তারপর যদি ওই নমিনিরও কিছু হয়ে যায়, তার নিচে যিনি নমিনি রয়েছেন, অর্থাৎ তার ছেলে মেয়ে, তাকেও কোম্পানি সেম ইনকাম দেবে লাইফ টাইমের জন্য। এত দুর্দান্ত একটা ফ্যাসিলিটি my lifestyle রেখেছে my dear friend. শুধু তাই নয়, আপনাকে দেখাতে চলেছি একদম শেষ মুহূর্তে সেই ডুপ্লিকেশন সিস্টেম, যেই ডুপ্লিকেশন সিস্টেমটা যদি আপনি বুঝে নিতে পারেন এবং রেফার শুরু করে দিতে পারেন, আজ থেকে তিন বছরের মাথায় আপনার প্রতিটা স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন। আসুন দেখে নেওয়া যায় সেই সেই ডুপ্লিকেশন সিস্টেম। ধরুন আপনি আজকের বিজনেসটাকে স্টার্ট করেছেন দশ হাজার টাকার প্রোডাক্ট কিনে এবং এক মাসের মধ্যে আপনি দুটো মানুষকে রেফার করেছেন, তাহলে আপনি পেয়ে যাবেন নশো টাকা কোম্পানির তরফ থেকে কমিশন আপনার ব্যাংকে। সেম ভাবে আপনি যে দুটো মানুষকে বিজনেস বিজনেসে নিয়ে এসেছেন, ওই দুটো মানুষ যদি এক মাসের মধ্যে, তারা যেদিন জয়েন করেছে সেই দিন থেকে এক মাসের মধ্যে যদি দুটো দুটো মানুষকে রেফার করে, তাহলে তারাও নশো টাকা ইনকাম করবে, কিন্তু আপনি ওপরে বসে বসে পেয়ে যাবেন আঠারোশো টাকা। সেম ভাবে যারা জয়েন করেছে তারা যদি এক মাসের মধ্যে দুটো মানুষকে রেফার করতে পারে, তিন নম্বর মাসে আপনি পেয়ে যাবেন তিন হাজার ছশো টাকা আপনার ব্যাংকে। My dear friend, অর্থাৎ বিষয়টা এমন হচ্ছে, যেই মানুষটা জয়েন করবে তার কাছে এক মাস সময় থাকবে, এক মাসের মধ্যে সে দুটো মানুষকে রেফার করবে এই বিজনেসটাতে। যদি এই সিস্টেমটা আপনি যদি ফলো করতে পারেন একটা বছর, তাহলে এক বছর পরে আপনি my lifestyle থেকে টোটাল ছাব্বিশ লক্ষ সাতশো টাকা ইনকাম করতে পারেন। My dear friend, যদি আপনি ফুল যদি করতে নাও পারেন, যদি তার ফিফটি পার্সেন্টও কাজ করেন, সেখানে আপনি তেরো লক্ষ টাকা ইনকাম করতে পারেন। যদি তার টোয়েন্টি পার্সেন্টও কাজ হয়, তাহলেও আপনার ব্যাংকে আপনি এক বছরের মধ্যে সাড়ে ছ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন এই মাই লাইফস্টাইলের তরফ থেকে। My dear friend, এত দুর্দান্ত একটা বেনিফিট, একটা দুর্দান্ত একটা পাওয়ার, যেটা আমার মনে হয় ওয়ার্ল্ডের কোনো কোম্পানি দিতে পারে না। সেই কারণে আজ যদি আপনি শুরু করেন, তাহলে অবশ্যই my lifestyle আপনাকেও আজ থেকে তিন বছরের মাথায় আপনার প্রতিটা স্বপ্ন অ্যাচিভ করাবে। My dear friend, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আপনি ভিডিওটাকে লাইক করে দেবেন এবং এই ভিডিওটা আপনার প্রতিটি রিলেটিভ, আপনার প্রতিটি চেনা জানা পাড়া প্রতিবেশী কিংবা প্রতিটা ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করে দিন। যত আপনি শেয়ার করতে পারবেন তারা বিজনেসটাকে শুনবে এবং আপনার সাথে তারা বিজনেসটা স্টার্ট করবে, তাহলে আপনারও ইনকাম হবে। আপনার প্রতিটা টিম মেম্বারকে শেয়ার করে দিন। আপনি যত বেশি টিম মেম্বারকে শেয়ার করতে পারবেন, তারাও তাদের নতুন মানুষকে শেয়ার করবেন এবং যত বেশি শেয়ার হবে তত বেশি বিজনেস জেনারেট হবে এবং আপনি তত বেশি ইনকাম করতে পারবেন। আর অবশ্যই অবশ্যই আপনি এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকনটা বাজিয়ে দিন, কারণ নিত্য নতুন my lifestyle related প্রতিটা ভিডিও আপনি আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। Thank you আপনাকে, wish you all the best. Joy Hind, Joy my lifestyle.